প্রিয় ভাইয়েরা, আমরা জানি পৃথিবীতে একমাত্র ব্যক্তি, যেই ব্যক্তিটি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আদর্শ আমাদেরকে চর্চা করতে হবে, তার জীবন আমাদেরকে নিতে হবে। কিন্তু কেউ যদি আপনাকে এসে জিজ্ঞাসা করে, ভাই আপনি ইসলাম ধর্মাবলম্বী, আপনি একজন মুসলমান, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, আপনি তো বলবেনই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। কিন্তু আপনি লজিক দেখান, যেই লজিকের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই কেবল অনুসরণ করতে হবে। আমি আপনাদের কাছে সারা জীবনের জন্য পাথেয় দিয়ে দিতে চাই, ভালো করে মনে রাখবেন, তিনটা কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের কোনো বিকল্প আমাদের হাতে নাই। এর এক নম্বর কারণ, পৃথিবীতে তিনি একমাত্র মানুষ যার আদ্যপান্ত সব কিছু সুসংরক্ষিত। পৃথিবীর যত লিডার, পৃথিবীর যত আপনি ব্যক্তিত্বশীল মানুষ দেখবেন, তাদের জীবন পুঙ্খানুপুঙ্খভাবে সংরক্ষিত নয়। এমনকি পৃথিবীর কোনো পয়গম্বরের জীবনও পূর্ণভাবে সংরক্ষিত নয়। পার্ট অফ their life আমরা পড়ি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র ব্যক্তি যার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ক্রস এক্সামিনের মাধ্যমে যাচাই বাছাই করে সংরক্ষিত করা হয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করেছেন। অতএব যার জীবনের সব সংরক্ষিত মানতে হলে তার ওইগুলো থেকে দেখে শুনে আদর্শ নেওয়ার মতো যদি হয় তাহলে তারটাই নিতে হবে। সুতরাং এর দ্বারা প্রমাণিত হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কারো জীবনই যেহেতু আদ্যপান্ত সংরক্ষিত নয়, কারো জীবন থেকে আমাদের আদ্যপান্ত নেওয়ার মতো আর কোনো সুযোগ নাই। দুই নম্বর, পৃথিবীতে যত ইতিহাস লেখা হয়েছে, আপনার লিডার, আপনার নেতা, তার যতগুলি ভালো দিক কেবল ততটুকুই লেখা হয়। আপনি যদি এক্ষুনি যে বগুড়ার সাত মাথার সামনে দাঁড়ায়া বক্তব্য দিতে শুরু করেন, বাদশাহ শাহজাহান বিরাট বড় খারাপ মানুষ ছিল, শাহজাহানের এই এই জিনিসগুলো বড্ড খারাপ ছিল, বাদশাহ আকবরের এই এই বিষয়গুলো ভালো ছিল, এই এই বিষয়গুলো খারাপ ছিল, লোকজন বলবে, ভাই রে, কয়দিন আগে এই লোককে দেখলাম তো মাথা ঠিক আছে, আজকে দেখি সাত মাথার মধ্যে দাঁড়ায়া বাদশাহ আকবর আর শাহজাহানের বদনাম করতেছে, আমরা তাকে পাগল বলে ট্রিট করব, ঠিক কি না? কারণ কি? কারণ পৃথিবীতে যত লিডার, ইতিহাসবিদ, আপনার পছন্দের নেতা, তাদের সকলের জীবনগুলির ভালো দিকগুলাই কেবল দেখানো হয়। ভালো দিকগুলার বাহিরে যারা লেখে তারা খারাপ দিকগুলা উল্লেখ করে না। কিন্তু একমাত্র ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ঘর থেকে বাহির, তার রাত থেকে দিন, শিশু থেকে যৌবন, যৌবন থেকে বড়, মৃত্যু পর্যন্ত সকল দিক সন্নিবেশিত, এবং সেই দিকসমূহের মধ্যে খারাপ দিক বলার মতো কোনো দিক আল্লাহ রাব্বুল আলামিন রাখেন নাই। সুতরাং মানতে হলে দুনিয়ার কোনো লিডার নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনাকে মানতে হবে।
3 নম্বর, একমাত্র ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জীবনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সাক্ষ্য দিয়েছেন, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আমি প্রায় বলে থাকি, আপনার এলাকায় দুধে যদি কেউ ভেজাল দেয়, আপনি তাহলে ল্যাক্টোমিটার দিয়ে দুধের ভেজাল খুঁজে বের করতে পারবেন। ভাই আমার গাটা জ্বরে পুড়ে যাচ্ছে, তাই নাকি? কপালে হাত দিয়ে দেখে না জ্বর তো মনে হয় না, বলে বললেই হবে নাকি, থার্মোমিটার বগলে লাগান, জ্বর উঠছে 102, জ্বর মাপার মিটার আছে, আপনার কেজির মাপার মিটার আছে, কাপড় মাপার মিটার আছে, সব কিছুর মিটার আছে। এই মিটারের স্রষ্টাও রব্বুল আলামিন। এই নিক্তি যেইটাকে ওজন দিয়ে আপনি বের করতে পারেন, এইটার স্রষ্টাও আল্লাহ। ওই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আমি আল্লাহ গ্যারান্টার হলাম, আমার হাবিবের চরিত্র মাপার মতো, উৎকর্ষতা মাপার মতো, শ্রেষ্ঠত্ব মাপার মতো দুনিয়ার কারো সাধ্য নাই। সুতরাং যিনি আমার রব সাক্ষ্য দেন, যার হাবিবের চরিত্রের উৎকর্ষতা মাপার মতো কোনো সাধ্য নাই কারো, তাহলে মানতে হলে আল্লাহর দেওয়া প্রেসক্রিপশনে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই মানতে হবে। প্রিয় ভাইয়েরা, এবার আমরা আমাদের মূল কথার মধ্যে যাব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন যুববান্ধব ছিলেন, কেমন তার চরিত্রের উৎকর্ষতা ছিল, আমি আপনাদের কাছে 10টা দিক থেকে ভিন্ন ভিন্নভাবে আপনাদের কাছে কিছু বিষয় আপনাদের কাছে শেয়ার করার জন্য চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনন্যতার একটা দিক ছিল, সেটি যে ভালো এবং যোগ্য মানুষদের সফলতার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। কোনো একটা মানুষের মধ্যে প্রতিভা দেখেছেন, কোনো একটা মানুষের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতিক্রম একটা কিছু দেখেছেন, যেইটা দেখে মনে হয়েছে এই মানুষটার দ্বারা ইসলামের উপকার হতে পারে, উম্মার উপকার হতে পারে, কল্যাণ হতে পারে। আমাদের তবিয়ত কি? আমরা যদি এরকম কিছু দেখি তখন তাকে আমরা হিংসা করি, ঈর্ষা করি। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সবসময় এগিয়ে দেওয়ার জন্য দোয়া করতেন। দেখেন, খেয়াল করে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবীজি একদিন আল্লাহর কাছে দোয়া করতে শুরু করেন, আল্লাহুম্মা আইজিল ইসলামা বি আহাব্বি হাযাইনির রাজুলাইন ইলাইকা বি আবি জাহলিন আও বি উমার ইবনুল খাত্তাব। হে আল্লাহ, ইসলামের জন্য আমি মনে করি একটা বড় কল্যাণ হবে, হয় তুমি আবু জেহেল অথবা ওমর ইবনুল খাত্তাবকে রব্বুল আলামিন হেদায়েত দিয়ে দাও। যারা মুহাদ্দিস তারা বলতেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ায় দুইজনই হয়তো হেদায়েত পেয়ে যেতেন, কিন্তু আল্লাহ নবীর মুখ দিয়ে একটা কথা বের করে দিয়েছিলেন, এই জন্য হেদায়েতটা হয়তো বা আবু জেহেলের নসিবে হয় নাই। কেননা আবু জেহেলের মূল নাম কিন্তু আবু জেহেল ছিল না, ছিল আল্লাহ নবী দোয়া করছেন, আল্লাহ আবু জেহেল অথবা ওমর ইবনুল ফারুককে তুমি হেদায়েত দাও। তা আল্লাহ নবী যাকে আবু জেহেল বলে দোয়া করতে বলতেছেন, হেদায়েত পাবে কেমনে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে হেদায়েত নসিব করে দিয়েছেন। অন্য দোয়ায় আল্লাহ নবী বলেছেন, আল্লাহুম্মা আইজিল ইসলামা বি ওমর ইবনুল খাত্তাব খাসসা, আল্লাহ ওমরের দ্বারা তুমি হেদায়েত দাও। এই হাদিস আমরা শুনি নাই, আমাদের মধ্যে একজনও নাই, কিন্তু আমরা হৃদয় দিয়ে কখনো অনুভব করি নাই। কোনো একটা মানুষ অনেক প্রতিভাশীল, অনেক ধরনের বাহ চমৎকার ওয়াল রাইটিং করতে পারে, চমৎকার বক্তব্য দিতে পারে, এই ছেলেটার লেখনির যোগ্যতা অনেক, কিন্তু আমি দেখছি সে পূর্ণ ইসলামের দিকে হয়তো নাই। তখন আপনার আমার দায়িত্ব হবে ওই মানুষটা যেন ইসলামের কল্যাণে আসে, হিংসা না করে, ঈর্ষা না করে, তাকে দূরে না ঠেলে দিয়ে তার জন্য দোয়া করা। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছিল। প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে কতকগুলো পয়েন্ট আকারে কতকগুলো বিষয় আপনাদের কাছে দৃষ্টান্ত হিসাবে আপনাদেরকে তুলে ধরে দিতে চাই। প্রিয় ভাইরা, দেখেন, দুনিয়ার সবচেয়ে আপন মানুষ আপনার কে? দুনিয়ার আপনার সবচেয়ে আপন মানুষ কে? উত্তর করেন না, উত্তর করেন না আগে। আপনারা কি কি বলবেন আমরা জানি। মার কথা বলবেন, অনেক সময় ফেক বলবেন মার কথা, আসলে বউরে তার চেয়ে বেশি ভালোবাসে, কারণ বউরে অনেক সময় মায়ের উপর প্রায়োরিটি দেয়। বগুড়া এরকম অনেক লোক আছে, বউয়ের কথা শুনে মায়ের সাথে খারাপ আচরণ করে নাই। এখানে তাহলে ভুয়া ভুয়া আপনারা ডায়লগ দেন কেন? মা মা খালি বলেন কেন? ভালো করে আগে কথা বোঝেন। আপনার সবচেয়ে আপন মানুষ ক্রাইটেরিয়ার দিক দিয়ে সে যে আপনার সবচেয়ে বড় শত্রুকে চিনায় দেয়, আপনার বন্ধুকে তাকে চিনায় দেয়, আপনার সবচেয়ে বড় আপন মানুষ হচ্ছে সে। আপনি যদি দুনিয়াতে একটা মানুষকে আপনি বিশ্লেষণ করে দেখেন, তিনিই ছিলেন আপনার আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আপনার আমার বন্ধু চিনিয়ে দিয়েছেন, আপনার আমার শত্রু চিনায় দিয়ে গেছেন। প্রিয় ভাইয়েরা, দেখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি, এই কথা বলি ভাই আমরা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি তারা একটু হাত তুলি তো ভাই, দুইটা হাত সোজা করে তোলেন একটু। তুলেছেন আপনারা? তাকবীর হয় নাই? তাকবীর। এতগুলা লোকের তাকবীর হইছে, এটা তাকবীর। হাত নামান। মোহাব্বত করি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলি, কিন্তু মোহাব্বতের দৃষ্টান্ত দেখাতে হয়। মোহাব্বত করি এইটা বিশ্বাসের মধ্যে আসতে হয়। বিশ্বাস আপনি যদি অর্জন না করেন আপনার মোহাব্বত হয় না। আপনি বলতেছেন সাইফুল্লাহ ভাই আপনাকে আমি সেই রকম ভালোবাসি, আপনাকে আমি অনেক পছন্দ করি, আপনাকে আমার হৃদয়ের মধ্যে জায়গা দেই। এরপরে জিজ্ঞাসা করছি, ভাই আপনি কি কি খাওয়া পছন্দ করেন? আমি বলছি ভাই আলু ভর্তা, গরুর গোস্ত, ডাল ভাত আমার খুব ভাল লাগে, আর আমি খাইতে পারি না ভাই, শুটকি মাছটা আমার পছন্দ না। উনি বলছে আপনাকে কলিজা দিয়ে ভালোবাসি, কিন্তু উনি আমার জন্য গরুর গোস্ত না এনে যত ধরনের শুটকি, বিশেষ করে চেপা শুটকি, তারপরে পচা শুটকি, এগুলো এনে হাজির করে বলতেছে আপনাকে আমি I love you Saifullah ভাই। বলেন তো, ও শুনছে আমাকে মহব্বত করে আমি কি পছন্দ করি, কিন্তু আমার জন্য চেপা শুটকি হাজির করছে। তাহলে এই লোক কি আমাকে ভালোবাসায় বিশ্বাস করে, না কেবল মুখে মুখে ভুয়া ভালোবাসে? ভালোবাসা থেকে আসল না ভুয়া? একটু জোরে বলেন, ভুয়া। প্রিয় ভাইয়েরা, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি বলি, কিন্তু আমরা আমাদের অস্তিত্বে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি নাই অথবা করাতে পারি নাই। দুটাই আমাদের জন্য ব্যর্থতা।